কারা তোরা?
আরে একে ছাড়, ওর বাপকে গিয়ে মার।
বাবা,
কি হচ্ছে সব? এই শোভন, কি হচ্ছে নাকি? পদ্মা, তুমি ভেতরে যাও, গিয়ে দরজা বন্ধ করো।
আরে
যাও। আরে বলছি না দরজাটা বন্ধ করো।
আমার কথাটা শোনো। হ্যালো করণ।
এই শোভন,
দিদি ভেতরে যাও, তুমি বাইরে এসো না।
এরা কারা?
যাও।
কে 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 পাঠিয়েছে এদেরকে?
আরে আগে ভেতরে যাও, যা বলছি করো, যাও
হ্যাঁ, এই শোভন, শোভন দাঁড়া, শোভন, শোভন দরজাটা খোল।
ভেতরে যাও, যাও বলছি।
বাবা, এই শোভন, বাবা, বাবা দরজাটা খোলো, বাবা দরজা খোলো।
এই এই, কি হয়েছে? কারা ছিল ওরা? তিনজন ওদিকে পালিয়েছে।
দাঁড়িয়ে কি দেখছো? ধরো ওদের।
শোভন,
কারা এসেছিল?
আমি জানি না কারা।
শোভন কোথায়? কোথায় গেল? কি রে শোভন?
আমি ঠিক আছি।
কিছু হয়নি তো?
মনে তো হয় চোরই ছিল।
এসব কি? আপনারা সবাই ঠিক আছেন তো? হ্যাঁ?
চোরই হবে, ভয় পেও না। এক কাজ করো, ভেতরে যাও, গিয়ে দেখো কোনো জিনিস নিয়ে গেছে কিনা। আমরা তিনজন বা এই দিকটা সামলে আরে যাও, আমাদের কাজগুলো করতে দাও।
ভেতরে গিয়ে ভালো করে দেখে নাও।
আঙ্কেল, আপনি থানায় রিপোর্ট করুন, তারপর বাকিটা আমি দেখে নিচ্ছি।
আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম।
আমি তো আওয়াজ শুনে বেরিয়ে এসেছি।
সাহস যে এই বাড়িতে ঢুকেছে চুরি করতে।
কার লোক হতে পারে?
ঠাম্মি,
ঠাম্মি!
আরে ঠাকুমা, কি হলো আপনার?
মা,
ঠাম্মি,
কি হলো ঠাকুমা?
ঠাম্মি, ঠাম্মি, কি হলো?
আরে আস্তে আস্তে আস্তে, কিচ্ছু হয়নি ঠাকুমা।
কি হলো তোমার?
কি হয়েছে ঠাকুমা? হ্যাঁ, সাবধানে। ঠাকুমা আপনি ঠিক আছেন তো? ঠাকুমা তোলো আস্তে আস্তে, চলো সাবধানে। ঠাকুমা আরে কি করছো কি তোমরা?
তুমি ঠিক আছো তো? কোথাও
তোলো সাবধানে, ওঠো ওঠো ওঠো, সাবধানে, কিচ্ছু হবে না।
আস্তে আস্তে তোলো।
সাবধানে, আস্তে আস্তে তোলো।
পারবে, আমরা সবাই আছি তো সঙ্গে। ওঠো,
একটু শক্ত করে ধরো। হ্যাঁ, বসো বসো তুমি।
এই তো বসো, পাটা ঠিক করে রাখো।
কি হয়েছিল তোমার?
ঠিক আছেন তো? জল জল নিয়ে এসো।
এটা পরিষ্কার যে ওরা চুরি করতে আসেনি, বরং আমাদের মারতেই এসেছিল। মণিশঙ্কর যদি জেলে থাকে তো কে?
না স্যার, মণিশঙ্কর কালকেই ছাড়া পেয়েছে। আপনার জন্যই জমির চুক্তিটা আটকে আছে। টাকার জন্য যা খুশি করতে পারে। আমরা যদি ওকে ছেড়ে দিই তাহলে ও আমাদের সবাইকে মারবে।
মণিশঙ্কর।
শোভন, আয় আয়।
তোর সঙ্গে আলাদা করে কথা বলবো।
তুই কেমন আছিস?
কানে গেল না?
ওকে ভিতরে নিয়ে যাও।
হ্যাঁ।
তুই আমার বাবাকে খুন করবি? এত সাহস তো!
না, তোমরা কেউ আসবে না, কেউ এক পা বের করবে না, যাও।
ঠিক আছে দাদা।
ওকে নিয়ে তুমি ভেতরে যাও। বলছি না, ভেতরে যাও।
মুখ খোলার আগে হাত চালানোর অভ্যেস তো রাজও গেল না, তাই না? আমাকে খুনি বললি? অসাধারণ, দারুণ বন্ধুত্ব। আমি তোর পরিবারকে মেরে ফেলতে চাই, তাই না? গোয়ার পুলিশ অফিসারকেও আমিই মেরেছি, তাই না? আরে পুলিশ তো ছাড়, আমি তোকেও মেরে ফেলেছি। এবার বল, তোর পরিবারকে মারলাম না কেন? তুই বেঁচে আছিস কি করে শোভন? সবার কথা বিশ্বাস করিস, শুধু আমার কথাই বিশ্বাস হয় না। ঠিক আছে, মার আমাকে, মার না, সহ্য করবো আমি। শুধু একটা কথা বল আমাকে, আমি কি তোকে মদ খাইয়েছিলাম? ড্রাগসের অভ্যেস কি আমি করিয়েছিলাম? ড্রাগসের জন্য যখন ওই নেশাখোরগুলোর পিছনে দৌড়তিস তখন তোকে কে থামাতো? আমি, তোর বন্ধু। নেশায় বেহুশ হয়ে রাস্তায় পড়ে থাকতিস, তখন তোকে বাড়ি পৌঁছে দিতাম আমি। আমি রে তোর এই বন্ধু। সেদিন রাতে বাইক নিয়ে এসেছিলি তুই, বলেছিলি ঘুরতে যাবি। তখন কত অনুরোধ করেছিলাম আমি, বলেছিলাম যাস না ভাই, যাস না। তোকে লরিতে রেখে পালিয়ে গেছিলাম শুধুমাত্র পুলিশের ভয়। ওটাই একমাত্র ভুল ছিল আমার, আমি আর কোনো দোষ করিনি। যখন শুনলাম যে তুই ফিরে এসেছিস তখন আমি থাকতে পারলাম না, দৌড়ে চলে এলাম তোর সঙ্গে দেখা করতে। এত বছর ধরে, এত বছর ধরে সবাই আমাকে গালাগাল করেছে, নেশা তুই করতিস আর আমি হয়ে গেলাম খুনি। আমার ছেলেটাকে দেখলি তো তুই? জানিস ওকে এখন সবাই কি বলে ডাকবে? খুনির ছেলে। আমি ভোটে হেরে গেছি, জীবন যুদ্ধে হেরে গেছি, অনেক কিছু হারিয়েছি আমি, কিন্তু বন্ধুত্ব, তাতে কোনোদিন দাগ লাগতে দিইনি। বন্ধুত্বকে বাঁচিয়ে রেখেছি, বুঝলি? আর সত্যি বলতে তুই আমার বন্ধুত্বের যোগ্যই নস।
মণিশঙ্কর, আমি কিরে, ভয় পেয়ে গেলি? নিজের পরোয়া করি না আমি, কিন্তু আমি চাই না এই পরিবারে কোনো সমস্যা হোক। আমাকে এখানেই থাকতে হবে। একবার ভেবে নে, এই পরিবারটা বিপদে রয়েছে নাকি শোভন বিপদে। শোভনের ফিরে আসাটা কেউ আসলে মেনে নিতে পারেনি ভাই। 15 বছর আগে শোভন কোথায় গায়েব হয়ে গিয়েছিল, আর ফিরে আসার পরেই ওকে প্রাণে মারার চেষ্টা শুরু হলো কেন? এই দুটো ঘটনার মধ্যে একটা কোনো সম্পর্ক তো আছেই। সবার আগে খোঁজ নেই ওর সাথে কি হয়েছিল, যা। আচ্ছা মা, আমি যেদিন হারিয়ে যাই সেদিন কি হয়েছিল?
কি হবে জেনে?
আমার কিছু মনে পড়ছে না, বলো না মা।
তুই খুব ছোট ছিলি, আমাদের কথা একদম শুনতিস না।
হুম,
আপনি বাড়িতে ঝামেলা করে যখন মণিশঙ্করের কাছে গেলেন, আমি ওখানেই ছিলাম।
মণিশঙ্কর কি আমার সঙ্গেই ছিল?
ওই সময় তো ছিল না।
তুমি কি করে জানলে?
আপনি আর মণিশঙ্কর যখন বাইকে করে যাচ্ছিলেন, সুরেশ আপনাদের দেখে।
এত পুরনো কথা কেন জানতে চাইছেন?
না এমনি। সুরেশকে কোথায় পাবো?
প্রায় বছর 15 হবে। তোমায় ওকলা রোডের দিকে দেখেছিলাম, বাইকে তোমার সঙ্গে মণিশঙ্করও ছিল।
আমরা কি ওকলার দিকে যাচ্ছিলাম নাকি ওখান থেকে ফিরছিলাম?
আমি জিনিস নিয়ে ওখলা থেকে ফিরছিলাম, মানে হলো তোমরা দুজন ওখলা যাচ্ছিলে।
ওটা ছিল ভোটের সময়, আমি তখন ব্যস্ত ছিলাম। আমি সঞ্জনার থেকে জানতে পারি, সম্ভবত তোমার জন্মদিন বলেও তোমার বাড়িতে গেছিল দেখা করতে।
এটাই হয়েছিল। পরদিন তোমার জন্মদিন ছিল। রাত 12টায় তোমাকে উইশ করবো বলে তোমার বাড়িতে গিফটও নিয়ে এসেছিলাম, কিন্তু তুমি অন্য কোথাওই ছিলে। খুব রাগ হয়েছিল, কিন্তু তাও পরদিন আবার দেখা করতে এসেছিলাম। তোমার সাথে দেখা হয়নি। আঙ্কেল আর ড্রাইভার ওখানে ছিলেন। আঙ্কেল?
হ্যাঁ,
শোভন এখনো ফেরেনি?
আরে কালকের থেকেই ওর পাত্তা নেই। পার্বতী আর পদ্মাও মায়ের সঙ্গে হাসপাতালে আছে।
ঠাম্মার কি হয়েছে?
খেয়াল রাখে না, পড়ে গেছে, আর কি হবে। আমি শোভনকে খুঁজতে যাচ্ছি।
আঙ্কেল খুব টেনশন করছিলেন আর তোমাকে খুঁজতে গাড়িতে করে কোথাও বেরোলেন।
রাজু কাকা।
হ্যাঁ বাবা।
যেদিন আমি বাড়ি ছেড়ে যাই, শুনেছি যে বাবা সেদিন নিজে গাড়ি চালিয়ে আমাকে খুঁজতে গেছিল।
হ্যাঁ, ঠিকই শুনেছো।
তুমি সঙ্গে যাওনি কেন?
তখন তোমার ঠাকুমা পড়ে হাড় ভেঙেছিল, স্যার হসপিটালে পাঠিয়েছিলেন। স্যার স্যার আমি চালাচ্ছি গাড়ি।
না না, পার্বতী আর পদ্মা মায়ের সঙ্গে হাসপাতালে আছে, তুমি ওদের সঙ্গে থাকো, গাড়ি আমি চালাচ্ছি।
ঠিক আছে স্যার, ঠিক আছে ঠিক আছে।
আঙ্কেল?
হ্যাঁ,
তোমার বাবা দিনরাত তোমায় তখন খুঁজছিল।
কিন্তু তুমি তো হাসপাতালে ছিলে।
হ্যাঁ।
তুমি কি করে জানলে যে বাবা রাতেও আমাকে খুঁজছিল?
রাতে তো গ্রামে ফিরেছিলাম, তখন মাঝরাত্রির হবে। দরকারে আমি বাইরে বেরিয়েছিলাম, সেই সময় তোমার বাবাকে গাড়ি চালিয়ে ফিরতে দেখি।